আকাশবানী আগরতলা কক্টমা পরিবহ সমীত দেব বর্মা তিনি ক ক ক মন্ত্রী ক তিনি ফুঙ ক ক কক্টমা ববাগ্রা মন্ত্রী বক্রগ তিনি পুমও বিহার কারাকুট রংক ব্রীচিশ সাই বারা নীজি রেজা কামক্রাইবতংন হলং থংকায়েরি খা থানি ব্রী কবাং খেয়া ওয়ামাবাই সালতং জেলা খোয়াই গুমতি তাই সিপাহা জেলা গবাং মাহমায় তৈলমসাকা তাই জুদা জুদা তৈমানী তৈ বামমান রোজাকা ত্রিপুরা ফুটবল এোোসিয়েশন বাই নাইকলজা ওলরে থার্ড ডিভ মূ তিনি নি কক্টমা শুক্ৰবেই মন্ত্ৰী বক্ৰৱ নৰেন্দ্ৰ মোদী চৰাাই চৰাই শাকা চামুং চিৰা তংলে ৰকন কেবেঙ ভাৰত হাকতৰ ক্ৰাক খাই য়প্ৰী ৰম না মথাক জাক টংগল মন্ত্ৰী বক্ৰগ টাই শাকা পাকিস্তান তাই হায়ং হাকতৰ হয়ং বাৰত থাকৰ নি ব্ৰেই ৰকুৰ নি ফান তাই অপাৰেশন সিন্দুৰ নি জৰা বিচ এফ খাক্ৰাক চামুটি ফুন মন্ত্ৰী বক্ৰগ তিনি পুঙৰ বিহাৰ কাৰাকূত ৰংখক ব্ৰেই চাৰ চাই বাৰা নৈচি ৰজা কিবা নিবং খামামগ্ৰাই গাংবাংনো চেঙেৰে ঘাটাই হলংথংকাইমা পান্দ মন্ত্ৰী বক্ৰগ অ ককা ভাৰতীয় দেখা और दुनिया ने भी देखा जिस पाकिस्तानी सेना की छतरछाया में आतंकी खुद को सुरक्षित मानते थे हमारी सेनाओं ने एक ही झटके में उनको भी घुटनों पर ला दिया মন্ত্ৰী বক্ৰক টি চাৰিগ উত্তৰ প্ৰদেশ কানপুৰ ৰাংখক ব্ৰেই স্নি বাৰা স্নি কাইচি বা হামক্ৰাই গাংবাং চেঙিৰ খাথাই হলংটং কাইখা রাষ্ট্রবক্রক দ্রুপদী মুরমু তিনি রাষ্ট্রপতি ভবন সংক পান্ডা পেশা নিং পেশাবাইকেরজাক খরক শিবানো বসং ফ্লোরেন্স নাইটিংগেল সকাড নী সাইনি বিশ আপারকা। নার্সিং নি সামু তাংমা জারৈন অ সকাড াফারজাকা কেন্দ্রন নুকুং নামক্রাই মন্ত্রী জে পি নাড্ডা মন্ত্রী ইকশু অনুপ্রিয়া প্যাটেল তাই প্রতাপ রাও যাদব আকর্ষ পান্ডাও মানজাকা সুপ্রিম কোর্ট তিনি দাগিখা বং জুন তালনি साल्छििओ सङ्सक निट पिजी नैसई नैछिि आमजगमु शिप्ट कङ्गाउन दरबाफ विकम नाथ नितिफ बेन्च कैसानो शिप कसा आमजोग मुनाहारान त सराय आमज मुनाहारै पसुग्री न बागै दागिखा থানায় দাম নী সিব্রী কবাং খেয়াতে মাবায় সালথং জেলা খোয়াই গুমতি তাই শিবাই জলা জেলা ক কবাংমা আমচায় তৈলমসাকা তাই জুদা জুদা তৈমান তৈ বংমানি নুকজাকা হাইপানা তৈমানই আকজ আরি তলা তঙ সাইদ্রা তৈমানী তৈ আগরতলা বলদাখালী পালপারা আরালিয়া পঞ্চবতী হাতি প্রতাপগড় হাচে আমচায় তৈলমসাখা বটলা সাইদ্রা হাতী ক কীসাছা ফাল্নক তৈমাবায় তুইমাবাই মাবাই কিৰমা শিংচা হালক দঙ এন ডি আৰ এফ তাই এছ ডি আৰ এফ নবনো তুই টি আৰ দাগিজাকা তিনি সানজাও বতললনি চাদৰা তৈমা নি তৈ বমি মাৰি তংকা চি দশমিক বুকচা চা মিটাৰ চাল্টং জিলা নি জেলান কলফং ডাক্টৰ বিশাল কুমাৰ তিনি আগৰতলা নিইলমজাক আমাই ৰগ নে নাই খা জেলা নাইকলফং ককদেরনো সাকা ওয়াটে ওমাবাই জিরানী নি খুখুংনৈ দেরাকা মন্ত্রক্রা ডাক্তার মানিক সাহা সাকা আগরতলানো খবই হাস্তি তৈতরমা টংমুন কাসুনা বাকে সরকার টানসংরার দ আবু বাকে যত জেলা নাইকলফানক হজাক খালাইজাকা পুলস শাখা খাই জেলা ক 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 কল্যাণপুর সরনার্থী শিবির কীকজাকা ও শিবিরও নু খু তংাই শিবাইজলা বিশালঘর বিজয়ন তাই সুনামুরানুমতী তৈমানী তৈতরফানো কিরে না গুমতি জেলা জেলা নাইকলফং কান্তি চাকমা শাখা জেলানি গুমতি তৈমানী তৈ আকজ আরি সাকাতী লাই টংখা তাই টংমুন নাইকলজাক ট্রিপুরা রংকচার নাইমথ থাবাই নাইকলজাক মাধুমিক তে মাধ্যমিক মাধুমিক আমজুমুংী রিভিউ রং কারিজাকা রংকচার নাইমথানী কাসকু ডক্টর ধনঞ্জয় চৌধুরী শাখা মাধ্যমিক খরক সিদ্র চুকুচি আমজুগমু আসুক নাইরক রিভিউ নিবাগে কইমানী বড় বিশিং খরক বারাচি চুকু চিবানী নম্বর বংা কচুক মাধমিক ব্রী রা চীন রিভিউ ক কবলাই রমানী বড়নি বিশং খরক স্নি নম্বর বাংখা। মুখ্যমন্ত্রী সমীপর সামুবাতনি ফিল ব্রী চি ব্রী সালো তিনি মন্ত্রীক্র প্রফেসর ডাটার মানিক সাহা হাস্তে জুদা জুদা আমচাই ফাইন জংজালক লুকরক বাইকাখা যতনী জংজাল ইয়াক্রানান নি বেই মন্ত্রিয়ক খাফামাক্টারমানাকা মানজাকা জুদা জুদা নাইখং সচিব তাই সাকাম নাইখংনে কচক বেরাম অফিসার র জল জীবন মিশন নগব্রুম ব্রহ্ম নোংাংতে মানথগ্রীমা ফুনুই টঙ্গ সালতং ত্রিপুরা জেলা মোহনপুর মহনপুর মহকুমা ব্লক রাও রানী নামু চাসুগী রিউইমানখা আব্রতই চিনি কমকা নক কোনো টেপ মথর নেই ফাই টংকা কচুং নং গাহা অবিচরণ সিমি সাদিরাম ঠাকুরপারা দীনবন্ধু পারা কান্ত কবরা ভগবান চৌধুরীপারা লিফু ব্লক জে বাব মকল নাচিগো আয়ংঙ্গ ন অমাংী জলজীবন মিশন নক ব্রহ্ম নং তৈ মানথোর পাইপলান বাই নক নগ তৈ মানী রাও রানী নামুসারী মানকা আবু নি বগে ব্লক আমচাই আসুগ রিজাকা কাই ডক আয়রন রিমুভেল প্ল্যান ব্লক আমচ তংসাই থামরা ডক চিচি নথরিজাকাই সাকা নাই দুই তাই শাখা নাই কুমি মনপুর মহকুমানের ইঞ্জিনিয়ার যাকচু শান্তনু রায় এই ব্লকে তিন হাজার তিন তিনশো সাতষট্টি কিলোমিটার আমরা বাড়ি বাড়ি জল সংযোগ করেছি সবাই জল পেয়ে খুবই খুশি কারণ আগে তারা অনেক নিচে থেকে জল আনতে হতো অনেক কষ্ট হতো জলের জন্য কিন্তু এখন তো তাদের কোনো কষ্ট নেই এখন তারা খুব খুশি ট্রিটমেন্ট প্ল্যান্টের পরিবর্তে আমরা যেহেতু যেন গ্রাউন্ড ওয়াটার বেজ জল এটি প্রত্যেক জায়গাতে আমরা আইআরপি করি আয়রন রিমুভেল প্ল্যান্ট এবং এটাতে আয়রন হান্ড্রেড পার্সেন্ট দূরীকরণ যায় এটা বিশুদ্ধ পানীয় জল সাপ্লাই দেওয়া শুধু ওদের রেশন কার্ড আধার কার্ড লাগে আমরা অনলাইন ইয়ে করার জন্য এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের জল জীবন মিশনের যে গাইডলাইন এই গাইডলাইন অনুসারী আমরা কাজ করছি যত বেরামনি লুকরক হাফং অফিস আাই লুক আদং রক কথা লাই সাইটক মাই লেফু ব্লক অ সামু তাঙ মানকি সাকা ব্লক নি ভিডিও নরেন্দ্র রিয়া গভর্নমেন্টের এই জল জীবন মিশন সফলতা করার ক্ষেত্রে এই যে অত্র এলাকার জনগণ প্রশাসন এবং দপ্তরের প্রতিনিধি পুরা যৌথ প্রচেষ্টার ফলে এই যে গভর্নমেন্টের মিশন প্রত্যেকটা বাড়ি বাড়ি তাদের দূর জল পৌঁছে দেওয়ার কর্মকাণ্ডকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল এবং মাঠ পর্যায়ে তাদের পর্যবেক্ষণ পর্যালোচনা করার পরে যাচাই করার পরে কাদের বাড়িতে পানীয় জলের সমস্যা রয়েছে হৈছে আইডেণ্টিফাই কৰাৰ পৰে টাইম লাইন অনুযায়ী পুৰা প্ৰত্যেকটা কাষ্ট স্কিম ভাৱে সুচাৰুৰূপে ইমপ্লিমেণ্টেন কৰিছে ইমপ্লিমেণ্টেশ্যন কৰাৰ পৰে এই আমাৰ এচিভমেণ্ট এই এচিভমেণ্টৰ পেছনে চবৰে এটা প্ৰচেষ্টাৰ ফল হিচাপে আমাৰ ধৰতে পাৰি গভৰ্ণমেণ্টৰ এই জল জীৱন মিছন কৰা সম্ভৱ হৈছে নক নক আইৰন কাগজাক তৈ ফগিমা বাই টিপ্ৰাছা কামি আমছায় অ ব্লক নি লোকৰক তাবুক তাই হিমই হাকছালি তৈ তুবনা নাংলিয়া নক নি ডক লাম্বো ইয়াক ৰখেন তৈ মানে বেলাই খাস ৰং লৈ যাক চিনি কক্টমা ৰহনাই মেকডন ডেপনি কক্টুম কক্টমা খতলি অংগৈ আকাশবাণী আগরতলা আকাশবাণী কক্টমা আপডেট মানব বাকি লগ ইন খাইডি ডবলু ডবল নিউজ অনএাইর ডট কম নিউজ অনএাইর ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআইআর নিউজ এলার্স ইউট্যুবন আইডি নিউজ অন অনএইর অফিস আপলোডকার আকাশবাণী আগরতলা আগরতলা কেন্দ্রী ককটমা আপডেট মানি টুইটার এবার এক্স হ্যান্ডেল আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুক এআইআর নিউজ আগরতলা তাই ইউটিউব ও আকাশবণী নিউজ আগরতলাব নাই না এসএফআই সালন সা, হাস্তে সম্মেলন ত্রিনীসিমী কয়লাশর টাউন হল ও চেংা বানাতি বানাটি সাকা হাস্তে কাসক সুলে মানা শহীদ বেদিও খুতাম বগি খুলমুমু ইয়াফার লাইকা টাউন হল বসকাঙ্গও সংসাজা পান্ডাব কগনার খা এসএফআই বিভাগ ভারতী তংকা ময়ক বিশ্বাস আরও কবুী বিসং মানজাকা আগিং রঙমন্ত্রী তপন চক্রবর্তী আগিণি মন্ত্রী রতন ভৌমিক আকসং ও সম্মেলন আদং খরক ব্রীরা মানজাকা আর কবনী বি মানজাকা আগে মন্ত্রক্রা মানিক সরকার সি আইটি ইউ দক বিশি বাসী ডক সংসাজাকমণী সালরগী হাস্তে সিআইটি ইউ তিনি টগলাম পান্ডা কংসারজাকা আর মানজাকা সিআইটি ইউ হাস্তে কাসকু মানিক দে টাকা শঙ্কর প্রসাদ দত্ত আকর্ষণ অহিল্লা বাই হুলকা বিামরা সাল সালরগে তিনি জুলাইবনি পিলাগেরাইকিরি থায় জুলাইবী মন্ডল যুব মর্চা জাতনবাই থেমা শিবিরকাইছে সঞ্জাকা আর মানজাকা তংুরু মন্ত্রী শুক্লাচরণ নুয়াটি শিবির খরকসি বাইংা খাতুই থে রেখা ত্রিপুরা ফুটবল বাই নাইকলজাক ওরণ থার্ড ডিভিশন লীগ ফুটবল বাদেমু তিনি থাইলাই মোদ্র অংখা উমাকান্ত মিনি স্টেডিম সারিগো সঙ্গসাজাকা কেশব সংগতাই ইউনাটেড বিএসটি নি তমুগা গোল বাই বাইকা উলভ বদল ন সা পয়েন্ট মানকা নবনি ক ক কক তোমা বসকাঙ্ দাম নীজিব্রী হাস্ত উত্তরতাই অনুকুটি জেলও পিছা পিংখায় ওয়াটি ফায়ী মানো খুমারী সাকাও নীজি সুক্রু ডিগ্রী সেলসিয়স তাই খাম নীজিদ ডিগ্রী সেল্য়সানে গিয়ে তঙী মানো তিনি সালনি তুমারী সাকাও নীজি চার দশমিক বা ডিগ্রী তাই খাম নীজিবা দশমিক চার ডিগ্রি সেলস তিনি পুনে দামচার নীসি সারি দাম তামই সতি তামটি জরা ওয়াতি ওয়াখা চার দশমিক চুকু মিলিমিটার। কক টুমা তিলি বাগেই অৰন' পাইখীয়া অলি কক টুমা আৱে এংগ খানা ফুং দামছি তামি সতি ব্ৰেইঅ